প্রিয় দিনী ভাই ও বোন, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। জীবন একটি অদ্ভুত পরীক্ষা। আমরা প্রতিদিন নতুন পরিস্থিতির মুখোমুখি হই। কখনো আনন্দের মুহূর্ত আসে, কখনো হঠাৎ ব্যর্থতা, অসুস্থতা বা বিপদ আমাদের সামনে দাঁড়ায়। মানুষ প্রায়শই মনে করে, আমি সব কিছুই নিজের নিয়ন্ত্রণে রাখতে পারি বা আমার জীবনে যা হচ্ছে তা কেবল দুর্ঘটনা। কিন্তু বাস্তবতা হল, আল্লাহ তাআলা আমাদের প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করেন। যখন আমরা ভুল পথে চলে যাই, তিনি সূক্ষ্ম সংকেত পাঠান। এই সংকেতগুলো হল আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা। এগুলো বোঝা না গেলে মানুষ প্রায়শই বিপদে পড়ে, অনাকাঙ্ক্ষিত ক্ষতি বা ব্যর্থতার সম্মুখীন হয়। সংকেতগুলো বিভিন্ন রূপে আসে: কষ্ট, বাধা, স্বাস্থ্যহানি, সম্পর্কের সমস্যা, হঠাৎ ব্যর্থতা বা কোনো অপ্রত্যাশিত বিপদ। আল্লাহ তাআলা কোরআনে আমাদের সতর্ক করেছেন, লাইসাবি আমানিয়িকুম ওয়ালা আমানিয়ি আহলিল কিতাবি মান ইয়ামাল সু আন ইউজজা বিহি ওয়ালা ইয়াজিদ লাহু মিন দুনিল্লাহি ওয়ালিয়্যান ওয়ালা নাসীরা। সূরা আন-নিসা, আয়াত একশো তেইশ। এই আয়াত আমাদের শেখায় যে মানুষের ভুল পথে চলা স্বাভাবিক, কিন্তু যারা আল্লাহর প্রেরিত সংকেতগুলো অনুধাবন করে তারা সময় মতো নিজের পথ সংশোধন করতে পারে এবং বড় বিপদ থেকে রক্ষা পায়। সংকেতগুলোকে অনুধাবন করা মানে হল নিজের জীবন, সিদ্ধান্ত এবং আচরণের প্রতি সতর্ক থাকা। যখন আমরা সংকেতগুলো বুঝি, তখন আমরা ধৈর্য, আত্মসমালোচনা এবং আল্লাহর প্রতি বিশ্বাসের মাধ্যমে বিপদ এড়াতে পারি। এটি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে নিরাপদ এবং অর্থপূর্ণ করে তোলে। সুতরাং জীবনের হঠাৎ বাধা বা বিপদকে কেবল দুর্ঘটনা মনে না করে এগুলোকে আল্লাহর প্রেরিত সূক্ষ্ম সংকেত হিসেবে গ্রহণ করুন। এগুলোই আমাদের সতর্ক করে, আমাদের পথকে সঠিক দিকে ঘুরিয়ে দেয় এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত করে। এক, হঠাৎ বাধা ও বিলম্ব। জীবনের পথে আমরা প্রায়শই স্বপ্ন, লক্ষ্য বা পরিকল্পনা পূরণের জন্য এগিয়ে যাই। আমরা ভাবি সবকিছু ঠিকঠাক চলছে, আমি সঠিক পথে আছি। কিন্তু হঠাৎ কোনো বাধা এসে আমাদের পথকে থামায়, চাকরি, ব্যবসা, শিক্ষা বা সম্পর্কের ক্ষেত্রে। এই হঠাৎ থেমে যাওয়া বা বিলম্ব একটি স্পষ্ট সংকেত, আমরা হয়তো ভুল পথে যাচ্ছি বা আমাদের পরিকল্পনা পুরোপুরি প্রস্তুত নয়। এই ধরনের বাধা বা বিলম্ব আমাদের নিজেকে পুনর্বিবেচনা করতে শেখায়। কখনো কখনো আমরা আত্মকেন্দ্রিক হয়ে নিজের ইচ্ছা ও স্বার্থকে সর্বোচ্চ প্রাধান্য দেই। আমাদের মনে হয় সবকিছু আমার নিয়ন্ত্রণে আছে, কিন্তু বাস্তবে সমস্ত নিয়ন্ত্রণ আল্লাহর হাতে। যখন আমরা হঠাৎ বাধার সম্মুখীন হই, এটি আমাদের সতর্ক করে যে আমাদের পরিকল্পনা, প্রচেষ্টা বা পদ্ধতি পরিপূর্ণ নয়। যেমন একজন ব্যবসায়ী যদি স্বল্পমেয়াদী লাভের লোভে অনৈতিক বা অপরিকল্পিত সিদ্ধান্ত নেন, হঠাৎ ব্যবসায় ক্ষতি হতে পারে। একজন শিক্ষার্থী যদি পরীক্ষার প্রস্তুতি ঠিকভাবে না করে পূর্ব পরিকল্পনা ছাড়া পড়াশোনা করে, হঠাৎ ব্যর্থতার সম্মুখীন হতে পারে।
অনেক সময় আমরা এই ক্ষতি বা বাধাকে কাকতালীয় মনে করি, কিন্তু আসলে এটি আল্লাহর পক্ষ থেকে এক সতর্কবার্তা, আমাদের সতর্ক হতে, ধৈর্য ধরতে এবং আল্লাহর প্রতি বিশ্বাস রেখে বিপদ এড়াতে। এটি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে নিরাপদ এবং অর্থপূর্ণ করে তোলে। সুতরাং জীবনের হঠাৎ বাধা বা বিপদকে কেবল দুর্ঘটনা মনে না করে এগুলোকে আল্লাহর প্রেরিত সূক্ষ্ম সংকেত হিসেবে গ্রহণ করুন। এগুলোই আমাদের সতর্ক করে, আমাদের পথকে সঠিক দিকে ঘুরিয়ে দেয় এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত করে।
দুই, অসুস্থতা ও শারীরিক দুর্বলতা। মানুষ প্রায়শই নিজের ক্ষমতা, স্বাস্থ্য বা দৈনন্দিন শক্তি নিয়ে অহংকারী হয়ে ওঠে। আমরা ভাবি, আমার শরীর সব কিছুর জন্য প্রস্তুত বা আমি যা চাই তা করতে পারি। কিন্তু হঠাৎ অসুস্থতা বা শারীরিক দুর্বলতা আমাদের মনে করিয়ে দেয় আমরা সীমিত এবং সবকিছু নিয়ন্ত্রণ আল্লাহর হাতে। শরীর আমাদের জন্য আল্লাহর এক অনন্য নিদান। যখন এটি ক্ষতিগ্রস্ত হয়, তখন আমাদের জীবন এবং পরিকল্পনা হঠাৎ থেমে যেতে পারে। এটি একটি আসমানি সংকেত, একটি সতর্কবার্তা যে আমরা আমাদের শরীর, মন এবং জীবনকে যথাযথভাবে মূল্য দিচ্ছি কিনা। হঠাৎ অসুস্থতা আমাদের স্মরণ করায় যে সুস্থতা কেবল আমাদের পরিশ্রম বা ইচ্ছার ওপর নির্ভর করে না, এটি আল্লাহর দয়া ও নিয়ন্ত্রণের ফল। এই সংকেত আমাদের শেখায় সতর্কতা, ধৈর্য এবং নৈতিকতা। যদি আমরা অসুস্থতার সংকেতগুলো বুঝি, আমরা আমাদের জীবনধারা পরিবর্তন করতে পারি। সঠিক খাদ্যাভ্যাস, পর্যাপ্ত বিশ্রাম এবং নিজের ক্ষমতার সীমা মেনে চলা। একই সঙ্গে আমরা আল্লাহর প্রতি ভরসা রাখি এবং অতিরিক্ত লোভ, অহংকার বা অবিবেচিত সিদ্ধান্ত এড়াই। উদাহরণস্বরূপ, একজন কর্মজীবী দীর্ঘ সময় নিজের স্বাস্থ্যকে অবহেলা করলে হঠাৎ অসুস্থ হয়ে পড়তে পারে। এই অসুস্থতা তাকে শিক্ষা দেয় যে জীবন ক্ষণস্থায়ী এবং শরীরের যত্ন নেওয়া কতটা গুরুত্বপূর্ণ। যারা এই সংকেত বোঝে, তারা নিজের কাজের পরিকল্পনা, বিশ্রাম এবং স্বাস্থ্যরক্ষার প্রতি মনোযোগী হয়, ফলে ভবিষ্যতে বড় বিপদ এড়ানো সম্ভব হয়। সুতরাং অসুস্থতা বা শারীরিক দুর্বলতাকে কেবল ব্যর্থতা মনে না করে আল্লাহ প্রেরিত সতর্কবার্তা হিসেবে গ্রহণ করা উচিত। এটি আমাদের জীবনকে আরও সচেতন, নিরাপদ এবং অর্থপূর্ণ করে তোলে। তিন, সম্পর্কের সমস্যা ও সামাজিক সংকট। মানুষ প্রায়শই সম্পর্কের ক্ষেত্রে আত্মকেন্দ্রিক হয়ে যায়। আমরা ভাবি, সব কিছুই আমার নিয়ন্ত্রণে আছে বা আমি যা চাই তাই ঘটবে। কিন্তু হঠাৎ সম্পর্ক ভেঙে যাওয়া, মনোমালিন্য বা সামাজিক বিভ্রাট একটি স্পষ্ট সংকেত, আল্লাহ আমাদের সতর্ক করছেন।
এই সংকেত আমাদের মনে করিয়ে দেয় যে আমরা অন্যের প্রতি দয়া, সহানুভূতি ও নৈতিক আচরণ বজায় রাখছি কিনা। প্রিয়জনের সঙ্গে হঠাৎ মনোমালিন্য, বন্ধুত্বের ফাটল, কাজের পরিবেশে সমস্যা বা সামাজিক সম্পর্কের অস্থিরতা সবই আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক স্টপ সংকেত। এটি আমাদেরকে আত্মসমালোচনার সুযোগ দেয়। আমরা ভাবি, আমি কি অন্যকে যথাযথ সম্মান দিচ্ছি, বা আমার আচরণ কি সম্পর্ককে সঠিকভাবে রক্ষা করছে? এই চিন্তাভাবনা আমাদের মনকে পরিশোধিত করে এবং সম্পর্কের গুরুত্ব বোঝায়। সম্পর্কের সমস্যা কখনো শুধুমাত্র ব্যক্তিগত ভুলের ফল নয়, এটি আমাদের জীবনের অমিল, অহংকার এবং অসতর্কতার প্রতিফলন। যারা এই সংকেতগুলো বোঝে, তারা তাদের আচরণ সংশোধন করে, অপরের প্রতি আরও সহানুভূতিশীল হয় এবং নৈতিকতার প্রতি মনোযোগ দেয়। ফলে ভবিষ্যতে বড় বিপদ বা অপ্রত্যাশিত ক্ষতি এড়ানো সম্ভব হয়। উদাহরণস্বরূপ, একটি বন্ধুত্ব হঠাৎ ভেঙে গেলে আমরা বুঝতে পারি আমরা হয়তো অহংকার বা অযথাযথ আচরণের মাধ্যমে সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করেছি। যদি আমরা সেই সংকেত বুঝে আন্তরিকভাবে নিজের আচরণ সংশোধন করি, তাহলে ভবিষ্যতে একই ভুল আর হবে না। সুতরাং সম্পর্কের সমস্যা বা সামাজিক সংকটকে কেবল দুঃখ বা সমস্যা মনে না করে আল্লাহ প্রেরিত সতর্কবার্তা হিসেবে গ্রহণ করা উচিত। এটি আমাদের আচরণ, মনোভাব এবং সম্পর্কের দিক নির্দেশনাকে উন্নত করে এবং আমাদের জীবনকে আরও নিরাপদ ও অর্থপূর্ণ করে তোলে।
চার, ব্যর্থতা ও আর্থিক ক্ষতি। মানুষ প্রায়শই জীবনে তার স্বার্থ, ধন বা অবস্থানকে সর্বোচ্চ প্রাধান্য দেয়। আমরা ভাবি, যা আমি অর্জন করি তা আমার পরিশ্রমের ফল। কিন্তু হঠাৎ কোনো আর্থিক ক্ষতি বা ব্যর্থতা আসে, এটি আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা। এই সংকেত আমাদের শেখায় যে জীবন শুধুমাত্র আমাদের নিয়ন্ত্রণে নয় এবং কোনো পরিকল্পনা আল্লাহর অনুগ্রহ ছাড়া স্থায়ী হয় না। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, হে মুমিনগণ, যখন তোমরা কোনো দলের মুখোমুখি হও তখন অবিচল থাকো আর আল্লাহকে অধিক স্মরণ করো, যাতে তোমরা সফল হও। সূরা আল আনফাল আয়াত পঁয়তাল্লিশ। এই আয়াত আমাদের স্মরণ করায় যে অহংকার, লোভ বা অপরিপক্ক সিদ্ধান্ত মানুষের পথকে বিপর্যয়ের দিকে নিয়ে যায়। হঠাৎ ব্যর্থতা, আর্থিক ক্ষতি বা ব্যবসায়িক ক্ষতি আমাদের সতর্ক করে যে আমরা আমাদের পদক্ষেপগুলো পুনর্মূল্যায়ন করি। উদাহরণস্বরূপ, একজন ব্যবসায়ী যদি স্বল্পমেয়াদী লোভে অনৈতিক বা অপরিকল্পিত সিদ্ধান্ত নেন, হঠাৎ তার ব্যবসা ক্ষতিগ্রস্ত হতে পারে। একজন শিক্ষার্থী যদি পরীক্ষার জন্য পর্যাপ্ত প্রস্তুতি না নেয়, হঠাৎ ব্যর্থ হতে পারে। এক কর্মজীবী যদি তার বাজেট ও অর্থনৈতিক সিদ্ধান্তে অযথাযথ পদক্ষেপ নেয়, হঠাৎ আর্থিক ক্ষতি ভোগ করতে পারে।
এই সংকেত বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা সতর্ক হয়ে নিজের ভুল সংশোধন করে, ধৈর্য ধরে এবং আল্লাহর নির্দেশে চলে, তারা ভবিষ্যতে আরও স্থায়ী সাফল্য অর্জন করে। বিপদ, ব্যর্থতা বা ক্ষতি কেবল শিক্ষা, একটি সতর্কবার্তা যা আমাদের জীবনের পথকে নিরাপদ এবং অর্থপূর্ণ করে তোলে। সুতরাং ব্যর্থতা বা আর্থিক ক্ষতিকে কেবল দুঃখের কারণ হিসেবে না দেখে আল্লাহর প্রেরিত সতর্কবার্তা হিসেবে গ্রহণ করা উচিত। এটি আমাদের চিন্তাভাবনা, পরিকল্পনা এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে উন্নত করে। পাঁচ, অহংকার ও আত্মকেন্দ্রিক মনোভাব। অহংকার মানুষের চোখ বন্ধ করে দেয়। আমরা ভাবি, আমি সবকিছুই নিয়ন্ত্রণে রাখি বা আমার শক্তি এবং ক্ষমতা দিয়ে সব সমস্যার সমাধান করতে পারি। কিন্তু বাস্তবে সব কিছুর নিয়ন্ত্রণ আল্লাহর হাতে। হঠাৎ ঘটিত ব্যর্থতা, সামাজিক প্রভাবের ক্ষতি বা সম্পর্কের সমস্যা সবই আমাদের অহংকার ভাঙতে সাহায্য করে। আল্লাহ আমাদের শেখান যে ধৈর্য, বিনয় এবং প্রজ্ঞা ছাড়া কোনো সিদ্ধান্ত স্থায়ী হয় না। যখন মানুষ অহংকারী হয়ে নিজের ইচ্ছার প্রতি নির্ভর করে, তখন হঠাৎ বাধা, ক্ষতি বা ব্যর্থতা আসে। এটি একটি আসমানি সংকেত যা আমাদের মনকে সতর্ক করে, হৃদয়কে বিনীত করে এবং আল্লাহর উপর ভরসা বৃদ্ধি করে। উদাহরণস্বরূপ, একজন ব্যবসায়ী নিজের ক্ষমতা এবং অবস্থানকে অতিরিক্ত মূল্যায়ন করলে হঠাৎ ব্যবসা ক্ষতিগ্রস্ত হতে পারে। একজন ছাত্র যদি শুধু নিজের বুদ্ধি বা চেষ্টা নিয়ে আত্মকেন্দ্রিক হয়ে পড়ে, পরীক্ষায় ব্যর্থতা তার অহংকার ভেঙে দেয়। এমন সংকেতগুলো মানুষকে শেখায় কোনো অর্জন, সম্পদ বা অবস্থান চিরস্থায়ী নয়, সবকিছু আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল। হঠাৎ থেমে যাওয়া আমাদের সতর্ক করে যে আমরা কখনোই নিজের সীমার বাইরে চলে যাই না। এটি আমাদের বিনয়ী হতে, আত্মসমালোচনা করতে এবং আল্লাহর নির্দেশে ফিরে আসতে শেখায়। যারা এই সংকেতগুলো বোঝে, তারা জীবনের প্রতিটি পদক্ষেপে প্রজ্ঞা, ধৈর্য এবং সতর্কতা বজায় রাখে। সুতরাং অহংকারকে নেতিবাচকভাবে না দেখে এটি আল্লাহর প্রেরিত সতর্কবার্তা হিসেবে গ্রহণ করা উচিত। এটি আমাদের আচরণ, মনোভাব এবং সম্পর্ককে উন্নত করে এবং জীবনের পথকে নিরাপদ এবং স্থিতিশীল করে। ছয়, অপরিপক্ক সিদ্ধান্ত ও লোভ। মানুষ প্রায়শই ক্ষণস্থায়ী লাভ, স্বল্পমেয়াদী সুবিধা বা স্বার্থপর লক্ষ্য অর্জনের জন্য ভুল সিদ্ধান্ত নেয়। আমরা ভাবি, আমি যা চাই তা অবিলম্বে পাওয়া দরকার, কিন্তু বাস্তবে প্রতিটি পদক্ষেপ আল্লাহর নিয়ন্ত্রণে। অপরিপক্ক সিদ্ধান্ত ও লোভ কখনো কখনো হঠাৎ ব্যর্থতা, আর্থিক ক্ষতি বা বিপর্যয়ের মাধ্যমে প্রকাশ পায়।
এই ধরনের সংকেত আমাদের সতর্ক করে, আমরা কি ধৈর্য, পরিকল্পনা এবং প্রজ্ঞা দিয়ে কাজ করছি, নাকি স্বল্পমেয়াদী স্বার্থের পিছনে ছুটছি। লোভ, অহংকার এবং অযথাযথ সিদ্ধান্ত আমাদের জীবনকে অনিশ্চিত করে তোলে। হঠাৎ থেমে যাওয়া বা ক্ষতি আসলে আমাদেরকে শেখায়, সঠিক পথ বেছে নাও, সময় নাও এবং আল্লাহর নির্দেশ মেনে চলো। উদাহরণস্বরূপ, একজন ব্যবসায়ী যদি স্বল্পমেয়াদী লাভের লোভে ঝুঁকিপূর্ণ ব্যবসায়িক সিদ্ধান্ত নেন, হঠাৎ তার ব্যবসায় ক্ষতি হতে পারে। একজন ছাত্র যদি পরীক্ষার জন্য পর্যাপ্ত প্রস্তুতি না নেয় এবং শর্টকাটস অনুসরণ করে, হঠাৎ ব্যর্থতা তাকে সতর্ক করে। এমন সংকেতগুলো বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এই সংকেত বোঝে, তারা ধৈর্য ধরে, পরিকল্পিতভাবে এবং আল্লাহর নির্দেশ মেনে কাজ করে। তারা বুঝতে পারে সব কিছুতে শৃঙ্খলা, সতর্কতা এবং আল্লাহর অনুগ্রহ জরুরি। এই ধরনের সচেতনতা মানুষকে ভবিষ্যতে বড় বিপদ থেকে রক্ষা করে এবং স্থায়ী সাফল্যের পথে নিয়ে যায়। সুতরাং অপরিপক্ক সিদ্ধান্ত এবং লোভকে কেবল অসুবিধা বা ক্ষতির কারণ হিসেবে না দেখে আল্লাহর প্রেরিত সতর্কবার্তা হিসেবে গ্রহণ করা উচিত। এটি আমাদের জীবনকে আরও নিরাপদ, স্থিতিশীল এবং অর্থপূর্ণ করে তোলে। সাত, হঠাৎ বিপদ ও প্রাকৃতিক ঘটনা। জীবন সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে নয়। কখনো হঠাৎ বিপদ আসে, সড়ক দুর্ঘটনা, আগুন, নদী বা ভূমিধসের মতো প্রাকৃতিক বিপদ। এই ধরনের ঘটনা আমাদের দৃষ্টিতে আকস্মিক মনে হলেও আসলে এগুলো আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি সতর্কবার্তা। প্রাকৃতিক বিপদ মানুষের অহংকার, আত্মনির্ভরতা এবং ভুল মূল্যায়নের প্রতি সতর্ক করে। আমরা ভাবি, আমার পরিকল্পনা ঠিক আছে, সবকিছু নিয়ন্ত্রণে আছে, কিন্তু হঠাৎ বিপদ আমাদের স্মরণ করায় যে জীবন অস্থায়ী এবং প্রতিটি মুহূর্ত আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল। এটি আমাদের মনকে ধৈর্য, বিনয় এবং সতর্কতার প্রতি উদ্বুদ্ধ করে। এই সংকেত বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এই ধরনের ঘটনা থেকে শিক্ষা নেয়, তারা নিজের জীবন, সম্পর্ক এবং পরিকল্পনাগুলো নতুনভাবে মূল্যায়ন করে। তারা বুঝতে পারে সব কিছুর জন্য আল্লাহর দয়া এবং নির্দেশ অপরিহার্য। হঠাৎ বিপদ আমাদেরকে শেখায় যে জীবনের ক্ষণস্থায়ী আনন্দ বা আর্থিক সাফল্যের প্রতি অতিরিক্ত মনোযোগ দেওয়া উচিত নয়, বরং ধৈর্য, বিশ্বাস এবং সতর্কতার মাধ্যমে জীবন পরিচালনা করতে হবে। উদাহরণস্বরূপ, হঠাৎ একটি প্রাকৃতিক বিপদ যেমন বন্যা বা আগুন অনেককে তার জীবনধারার ভুল বুঝতে শেখায়। যারা এই সংকেত বোঝে, তারা ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেয়, নিজের নিরাপত্তা নিশ্চিত করে এবং জীবনের মূল্য বোঝে।
সুতরাং হঠাৎ বিপদ ও প্রাকৃতিক ঘটনার প্রতি কেবল আতঙ্ক বা হতাশায় নয়, বরং আল্লাহর প্রেরিত সতর্কবার্তা হিসেবে দৃষ্টি দেওয়া উচিত। এটি আমাদের জীবনকে আরও সচেতন, নিরাপদ এবং অর্থপূর্ণ করে তোলে।
আট। সংকেত না বোঝার ফল। জীবনে আল্লাহ প্রায়শই আমাদেরকে সূক্ষ্ম সংকেত পাঠান। হঠাৎ বাধা, অসুস্থতা, সম্পর্কের সমস্যা, আর্থিক ক্ষতি বা প্রাকৃতিক বিপদ। কিন্তু যারা এই সংকেতগুলো বোঝে না, তারা প্রায়শই বড় বিপদে পড়ে। সংকেত অনুধাবন না করলে ছোট সমস্যা বড় হয়ে যায় এবং হঠাৎ ব্যর্থতা, ক্ষতি বা অসুস্থতা জীবনের নিয়মিত প্রবাহকে ভেঙে যায়। মানুষ প্রায়শই মনে করে সবকিছুই দুর্ঘটনা বা কাকতালীয়, কিন্তু বাস্তবে এসব ঘটনা আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা। যারা সংকেত বোঝে না, তারা পুনরাবৃত্ত ভুল করে এবং নিজের আচরণ, পরিকল্পনা বা সিদ্ধান্ত পরিবর্তন করে না। এর ফলে তাদের জীবন আরও অনিশ্চিত হয় আর বিপদ বাড়তে থাকে। উদাহরণস্বরূপ, একজন ব্যবসায়ী যদি হঠাৎ ক্ষতি আসে এবং তার কারণে কোনো শিক্ষা না নেয়, পরবর্তী সময় আরও বড় আর্থিক ক্ষতির সম্মুখীন হয়। একজন ছাত্র যদি পরীক্ষায় ব্যর্থ হয় এবং নিজের পড়াশোনার পদ্ধতি সংশোধন না করে, ভবিষ্যতে একই ব্যর্থতা পুনরাবৃত্তি হতে পারে। এমনকি সম্পর্কের ক্ষেত্রেও যদি মনোমালিন্য বা বিভ্রাটের সংকেত বোঝা না হয়, সম্পর্কের ভাঙন বড় সমস্যা সৃষ্টি করতে পারে। কিন্তু যারা সতর্ক, আত্মসমালোচনামূলক এবং আল্লাহর নির্দেশ মেনে জীবন পরিচালনা করে, তারা এই সংকেতকে বোঝে পদক্ষেপ নেয়। তারা নিজেকে সংশোধন করে, ধৈর্য ধরে এবং প্রজ্ঞার সঙ্গে জীবন পরিচালনা করে। ফলে বড় বিপদ এড়ানো যায় এবং ভবিষ্যতের জন্য জীবনকে প্রস্তুত করা যায়। সুতরাং হঠাৎ ঘটে যাওয়া বাধা, অসুস্থতা বা সমস্যাকে কেবল নেতিবাচকভাবে দেখার পরিবর্তে আল্লাহর প্রেরিত সতর্কবার্তা হিসেবে গ্রহণ করা উচিত। এটি আমাদের মনকে সচেতন, হৃদয়কে বিনীত এবং জীবনকে আরও নিরাপদ ও অর্থপূর্ণ করে। প্রিয় ভাই ও বোন, জীবনের প্রতিটি হঠাৎ থেমে যাওয়া, ব্যর্থতা, অসুস্থতা, সম্পর্কের সমস্যা, আর্থিক ক্ষতি, হঠাৎ দুর্ঘটনা বা প্রাকৃতিক বিপদ সবই আল্লাহর পক্ষ থেকে শিক্ষা, সতর্কতা এবং রহমতের অংশ। আমরা প্রায়শই এগুলোকে কাকতালীয় বা দুর্ভাগ্য হিসেবে মনে করি, কিন্তু বাস্তবে এগুলো আল্লাহর সূক্ষ্ম নির্দেশ ও প্রেরিত সংকেত। এই সংকেতগুলোকে বোঝা জীবনের পথকে নিরাপদ করে এবং আমাদের ঈমানকে দৃঢ় করে। প্রতিটি হঠাৎ বাধা আমাদের মনকে সতর্ক করে, আমাদের হৃদয়কে বিনীত করে এবং আমাদের শেখায় আমরা সব কিছুর নিয়ন্ত্রণে নেই। আল্লাহ আমাদের সীমাবদ্ধতা এবং দুর্বলতা মনে করিয়ে দেন, যেন আমরা ধৈর্য, বিনয় ও প্রজ্ঞার সঙ্গে জীবন পরিচালনা করি।
এই মুহূর্তগুলো আমাদের আত্মসমালোচনার সুযোগ দেয়, আমাদের ভুল সংশোধন করতে এবং সঠিক পথে ফিরে আসতে সাহায্য করে। আল্লাহর সংকেতগুলোকে গ্রহণ করা মানে কেবল প্রতিকূলতা মান্য করা নয়, বরং প্রতিটি পরিস্থিতি থেকে শিক্ষা নেওয়া। হঠাৎ ঘটে যাওয়া সমস্যা বা বিপদকে নেতিবাচকভাবে না দেখে সতর্কবার্তা হিসেবে দেখা উচিত। যারা এই সংকেত বোঝে তারা ধৈর্যশীল হয়, ভবিষ্যতের জন্য পরিকল্পিত থাকে এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি আরও সচেতন ও প্রজ্ঞাসম্পন্ন হয়। সুতরাং প্রতিটি হঠাৎ থেমে যাওয়া মুহূর্তকে আল্লাহর প্রেরিত নিখুঁত নির্দেশ হিসেবে গ্রহণ করুন। ধৈর্য ধরুন, আত্মসমালোচনা করুন এবং আল্লাহর নির্দেশে চলুন। এইভাবে প্রতিটি সংকেত আপনাকে শক্তিশালী করবে, আপনার জীবনকে নিরাপদ এবং অর্থপূর্ণ করবে এবং চিরস্থায়ী সুখ ও শান্তির পথে নিয়ে যাবে। জীবনের হঠাৎ থেমে যাওয়া কখনোই কাকতালীয় নয়, এটি আল্লাহর মেহেরবানির নিখুঁত প্রমাণ। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।